এতে পনেরো মাস থাকিয়া এরে উইয়ের ঘরের মধ্যে ইহানে রইছে, থাকি এর হিয়ান থাকি গট্ট দিছে, গট্ট দিয়ে এগারো ঢুকছে, ঢুকবের হরে দিয়ে রে ইয়ান দি জানালা হিয়ার গো আছে, ইয়ের গো আছে, ইয়ান দি জানালা দি সব সময় ল্যান্ড খারাই থাকে, মানে আবু তৈরের বোর মিকে জালের মিকে ল্যান্ড খারাই থাকে। তো আর জালে কোনো জানালা খুলতে পারে না, মোট কথা জানালার বন্ধ করে রাখতো, জানালা খুললে মাত্র হেনে ল্যান্ড খারাই থাকে। তো যে বারো তেরো না, তারপরে হুলা মাইয়া বারো তেরো না, হ্যাঁ বারো হুলা মাইয়া কুদে একদিন হুলা হুলা বলে চোখ ঘুরা দিছে, হুলারে কুদ হইয়া ডানি টোড়াছে বিরসছে হুলারে সব সব চোখ ঘুরাইতে হারে না, হুলাইয়ে মারিলাম দিছে, হ হ মা কারি টারি এরে লইছে। তারপরে জিঙের মধ্যে আবার আবু তাইয়ের আবু তাইয়ের বরে আর জালেরে মানে গালাগালি করছে, আবু তাইয়ের সমাজের মানুষ আনছে, মানুষ আনছে আর মানুষে মানে ইয়ে করছে, মিলে জিলে দিছে, হিয়া আঁচা করি ধরি আবু তাইয়ের বাসনা টাসনা দি আর কিছু কইতাম না, এ দূরের মধ্যে মানে রয়ে গেছে। ইয়ের মধ্যে হিয়া আবার গেছে, হ্যাঁ ইটালি, ইটালি যাই পনেরো দিন মনে থাকি সে থাকিয়ে এরে হুম ইয়ের মধ্যে আর কোনো একদিন আইয়ের কো আবুতের আর তোর ভাবি রানতাম যাম, তা আবুতে এরে ক ক ইয়ে আর বারা আছে বাজি আর যাইতাম না, বুঝছেন না। তো ওই যে দিয়ে রে ইয়ের মধ্যে আর কিছু না, ইয়ের মধ্যে আজ যে হুলাগারে ঘটনা করছে আর হুলা মাদ্রাসা তাই দিছে হুলাগারে আর জালের আজে বাজে কথা আজে বাজে কথা কই কি যে গালাগালি করে মোটা মোটা গাল দিয়ে আর জালের, বুঝছেন না। তুই আর কথা রাজি হস আর কথা তুই হস থাকা সুদানি তুই তোর হুলা মারি এলাম, তোর বউ তোর বেড়া মারি এলাম, তোর বেড়ারে মারি আর কথা রাজি নইলে তোর বেড়ারে মারি তোর হুলারে মারি তোর আই দেখবি শেষ লই যাম গই কিনতে, বুঝছেন না। এগিনা সবসময় আজ জালে আর বাইশ জিরে কো আঙ্গরে কো, বুঝছেন না। আজ জালে এগিনে আর কি আজ যে হুলাগারে দুনিয়াতে বিদায় করে দিছে রে, উব্বে হুলা ইয়ে তিনগে মাইয়ে উব্বে বড় মাইয়া গা বোগা, বুঝছেন না। ইয়ে দেখলে আনারা আনারা দেখবেন আনারা গুলা চোখের ফানি ফানি চলিয়ে যাবে, বুঝছেন না। এরকম ইয়ে ইয়ে অটো চালাই এরে খায় হুলা মাইয়া হালে ইয়ে সংসার আনের বাজার সাথে নয় নিয়ে আগে হুলা মাইয়া লাই এরে বুমদালি মানবো ইয়ে আরো অসুস্থ, বুঝছেন না। ইয়ে হাগল হইলে হুম
রকম বা সাথে আসাদ দেয় আপনার
আমরা কেউ দেখিনি, কেউ না পুরুষও ছিল না রাস্তার মধ্যে, আসলে শুধু এতে দুগে তিনগে চাইলে বেরি এগুলো সিকিরে এরে তো ওদের ব্যাগ ব্যাগ দৌড়িয়ে এরে গেছে, বুঝছেন না।
আচ্ছা, আপনারা ওনার কিভাবে কিরকম বিচার চান আপনারা?
আমরা ওনারা আমরা ওনার কিছু চাই না, ওনার ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, হ্যাঁ আমরা ফাঁসি চাই, ডাইরেক্ট ফাঁসি চাই। আঙ্গো আর আঙ্গো আর কিছু নাই, আঙ্গো আর
শ্রোতা মণ্ডলী, ওনারা ফাঁসি চাই এবং গ্রামবাসী সহ অত্র এলাকার মানুষ ওনার ফাঁসি সাহায্যের জন্য টান টান উত্তেজনায় বর করতেছে।
হ্যাঁ এরা তিন ভাই, তিন ভাই
আচ্ছা, আপনার ইয়ে পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দেন।
আমি হলো হুলার বড়, আমি হুলার বড় জাম্মু।
বড় জানবো না, আপনার স্বামীর নাম?
হ্যাঁ আমার স্বামীর নাম জামশেদ, মোহাম্মদ জামশেদ।
আচ্ছা ঠিক আছে, ওকে আপনি আমাদের।
এতে।